হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মোবাইল ফোনে অলরেডি একটি টিকটক অ্যাকাউন্ট লগইন রয়েছে এবং আপনারা অন্য আরও একটি টিকটক অ্যাকাউন্ট লগইন করে ব্যবহার করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওতে লক্ষ্য রাখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রসেসটি দেখিয়ে দেব। আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে আসার পরে জাস্ট নিচে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপরে ওপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করবেন, তারপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন use phone, email or user name নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। আপনারা যেই টিকটক অ্যাকাউন্টটি লগ ইন করতে চাচ্ছেন সেই টিকটক অ্যাকাউন্টের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। দেন কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। আর যদি আপনাদের টিকটক অ্যাকাউন্ট ইমেল অ্যাড্রেসের মাধ্যমে খোলা থাকে তাহলে ইমেল অর ইউজার নেম এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস টাইপ করার পরে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা আপনাদের ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড বা ওটিপি পেয়ে যাবেন। জাস্ট আপনারা ভেরিফিকেশন কোড বা ওটিপিটি সাবমিট করে দিলেই আপনাদের টিকটক অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। তাছাড়া আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়েও টিকটক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। আর আপনাদের টিকটক অ্যাকাউন্ট যদি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে খোলা হয়ে থাকে তাহলে কন্টিনিউ উইথ ফেসবুক এই অপশানে ক্লিক করে দিবেন। আর আপনাদের অ্যাকাউন্ট যদি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে, জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে খোলা হয়ে থাকে তাহলে কন্টিনিউ উইথ গুগল এই অপশানে ক্লিক করে দিবেন। এবং আপনাদের যেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে বা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটি, জিমেল অ্যাড্রেসটি সিলেক্ট করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। জাস্ট এখানে নিচে প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন আপনাদের টিকটক অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়েছে। এবং আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের ওপরে ক্লিক করে দিয়ে যে কোনো টিকটক অ্যাকাউন্টে সুইচ করতে পারবেন এবং আপনারা আপনাদের যে কোনো টিকটক অ্যাকাউন্ট জাস্ট এখান থেকে সুইচ করে ব্যবহার করতে পারবেন। অথবা আপনারা থ্রি লাইন মেনু বারে উপরে থ্রি লাইন মেনু বারে ক্লিক করার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিলে আপনাদের মোবাইল ফোনে যেই টিকটক অ্যাকাউন্টগুলো লগ ইন রয়েছে সেই টিকটক অ্যাকাউন্টগুলো শো করবে এবং আপনারা এখান থেকে শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে যে কোনো টিকটক অ্যাকাউন্ট সুইচ করে ব্যবহার করতে পারবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।